ছেলে হোক কিংবা মেয়ে, আমার মনে হয় প্রত্যেকটা সন্তানেরই উচিত একটা টাইমের পর তার বাবা মায়ের পাশে থেকে তাদের দায়িত্ব নেওয়া আর নিজেদের কর্তব্য পালন করা। কিন্তু আমরা অনেকেই রয়েছি যারা ডিগ্রি, ক্যারিয়ার, সাকসেস, টাকা এই সব কিছুর পেছনে দৌড়তে দৌড়তে একটা টাইমের পর ভুলেই যাই যে এই সব কিছু ছাড়াও আমাদের নিজস্ব একটা ব্যক্তিগত জীবন আছে, নিজেদের ফ্যামিলি আছে। আর যখন সেই রিয়েলাইজেশানটা আমাদের আসবে, হয়তো তখন রিগ্রেট করা ছাড়া আর কিচ্ছু করার থাকবে না। অনেক সময় এরকমও হয়েছে বাবা মা অসুস্থ আর ফোন করে কেমন আছো এটুকু জিজ্ঞেস করা ছাড়া আমাদের কাছে আর কোনো উপায় থাকে না। অনেকেই আছে যারা নিজেদের প্রফেশনাল এবং পার্সোনাল লাইফটাকে সুন্দর করে ব্যালেন্স করে চলতে পারে, আবার অনেকেই রয়েছে আমার মতো যারা চাইলেও এটা করতে পারে না। আজ অনেক দিন পর না এরকম একটা ফিলিংস হচ্ছে, অনেকটা আনন্দ হচ্ছে, আবার কোথাও গিয়ে মন খারাপও করছে। আনন্দ এই কারণে হচ্ছে যে কাল বাড়ি চলে যাচ্ছি, অনেক দিন পর মায়ের সাথে থাকতে পারবো, মায়ের হাতে রান্না খেতে পারবো আর অনেকটা সময় দিতে পারবো ফ্যামিলিকে। আর মন খারাপ করছে এটা ভেবে যে এই রোজ রোজ তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা, তাড়াহুড়ো করে রান্না করা, অফিসে যাওয়া, অফিসে সবার সাথে বসে টিফিন খাওয়া, এই সব কিছুকে অনেক মিস করব। প্রায় তিন বছর হয়ে গেল এই বাড়িটাতে ভাড়া থাকি, হোক না সে ভাড়া বাড়ি, কিন্তু অনেকটাই তো নিজের মতো করে গুছিয়ে রাখতাম, সাজিয়ে রাখতাম। কাল সকালে ডিউটি করে বিকেলে ট্রেন ধরবো, তাই চেষ্টা করছি বেশিরভাগ জিনিসটাই রাতে গুছিয়ে রাখার, যাতে সকালবেলা দেরি না হয়ে যায়। এই সব কিছুকে না অনেক বেশি মিস করব। যখন বাড়ির কথা খুব মনে পড়তো, এই জানলার ধারে বসে বইগুলো পড়তাম। কাজের ফাঁকে যতটুকু সময় পেতাম অনেক সময় বইগুলো পড়তাম। আমার বই পড়তে না অনেক ভালো লাগে। আর এই ডায়েরিটা যেটা অফিস থেকে পেয়েছিলাম নিজের কাছে রাখি, যদিও কিছু লেখা নেই ডায়েরিটা, তবুও সবসময় এটা আমার কাছেই থাকে। আগেই ডকুমেন্টসগুলোকে গুছিয়ে নিচ্ছি, আর বেশিরভাগ জিনিসটাই গোছানো হয়ে গেছে, আর কয়েকটাই জিনিস বাকি আছে, ওগুলো সকালবেলা গুছিয়ে নেব। কাল সকালে অফিস গিয়ে সবার সাথে দেখা করে আসবো, আর সবার সাথে যোগাযোগ তো থাকবেই। অনেক মজা করতাম, কত টিফিন ভাগ করে খেতাম, এই সব কিছুকে অনেক মিস করব। বাড়িতে মায়ের কাছে থাকবো, মায়ের আদর খাবো, সেটা যেমন আমার কাছে অনেক খুশির ব্যাপার, ঠিক তেমনই মন খারাপ করছে। আজকে না বিকেল থেকে ওয়েদারটা খুব খারাপ, খুব ঝড় উঠেছে বাইরে, আর খুব বিদ্যুৎও চমকাচ্ছিল, মনে হচ্ছে কিছুক্ষণ পরেই বৃষ্টি নামবে। রান্নাও করতে হবে, রান্না করে খেয়ে নেব। তার আগে এই জন্য জিনিসগুলো সব গুছিয়ে রাখছি যাতে সকালবেলা দেরি না হয়ে যায়। জামা কাপড়গুলো সবই প্রায় গোছানো হয়ে গেছে, আর একটা দুটো জিনিস আছে, অনেক জিনিসই রয়েছে যেগুলো সবই তো নিয়ে যেতে পারবো না, কিছু জিনিস ফেলে দিতে হচ্ছে, কিছুটা নিয়ে যেতে পারছি, সব কিছু তো আর নিয়ে যাওয়া সম্ভব নয়। তাই জন্যে এখন একটুখানি চাউমিন বানাচ্ছি, আসলে চলে যাব তো এগুলো তো নষ্ট হয়ে যাবে, আর তো খেতে পারবো না, তাই জন্য যা ছিল মোটামুটি রান্না করে নিচ্ছি। জানো তো প্রথম যখন কলকাতায় এসেছিলাম তখন মাত্র দুটো ব্যাগ আর কিছু জিনিসপত্র নিয়ে এসেছিলাম, কিন্তু এখন যখন ফিরবো শুধু ব্যাগ বা জিনিসপত্র নয়, তার সাথে অনেক স্মৃতি নিয়ে ফিরবো। আর এই স্মৃতিগুলো সারা জীবন যত্ন করে গুছিয়ে রাখবো, সারা জীবন মনে রাখবো এই দিনগুলো।